পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাশবন ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। এর নিচে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এটি কিন্তু পার্টি সেন্টার, এখানে পার্টি করতে পারবে আপনারা, চাইলে পার্টি করতে পারবেন। এটির পূর্বে ছিল এই যে বিল্ডিংটি প্রথমে, তো এর এর পরে এই যে এগুলা করা হয়েছে। এগুলা দেখেন কতটা সুন্দর জোস একটা স্থাপনা। তো আপনারা যদি আলফাডাঙ্গা থেকে কাশিয়ানি রোডে আসেন তাহলে কিন্তু এই স্থাপনাগুলো দেখতে পাবেন। এই যে এ দেখেন উপরে উপরে ডেকোরেশন এবং পাশে ডেকোরেশনগুলা, এই যে সবগুলা এখানে ডেকোরেশনগুলো দেখানোর চেষ্টা করব কি কি আছে। এবং এই যে পেছনে যেই লাভ, এই যে আমি যে এখানে দাঁড়ায় আছি মাঝখানে, লাভের মাঝখানে, এই পেছনে আপনারা বসে বসে এখানে বসে ছবি তুলতে পারবেন, এখানে বসে টাইম এক্সপ্লেইন করতে পারবেন। আপনার প্রিয় মানুষের সাথে আপনারা পুরো দিনটা এখানে কাটাইতে পারবেন। এগুলা কিন্তু ডেকোরেশন, মানে এগুলা যে একদম রিয়েল অথেন্টিক তা না, এগুলাতে লাইট জ্বলে, রাত্রে লাইট জ্বলবে। এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন, একটা আলাদা ভাইব পাবেন, আলাদা একটা ভাইব পাবেন আপনারা ঠিক এভাবে বসে। আমরা যারা আলফাডাঙ্গার আছি তারা অনেকেই জানি না আমাদের আলফাডাঙ্গার ভেতরে কি কি স্থাপনা রয়েছে, কতটা জোস জোস স্থাপনা রয়েছে, অনেকেই কিন্তু আমরা জানি না। আর এদিক দিয়ে যদি আপনারা আলফাডাঙ্গা থেকে কাশিয়ানি যান, সর্বপ্রথমেই কিন্তু আপনারা এই যে স্থানটি দেখতে পাবেন। এটি কিন্তু আরো জোসভাবে সাজানো হয়েছে, এই যে আলাদা একটা ভাইব দেওয়ার জন্য রিক্সা এবং সাইকেল, দেন তারপরে হচ্ছে দোলনা, এই যে পাশে দোলনা রয়েছে। এখানে কিন্তু বাচ্চারা এসেও খুবই মজা করতে পারবে মাশাআল্লাহ। এই যে আলাদা একটা ফিল পাবেন এখানে আসলে। আর বিকালে আসলে তো কথাই নেই, বিকালে যদি আপনারা আসেন তাহলে আরো বেটার একটা রেজাল্ট পাবেন এখানে। দেন শুধুমাত্র এটাই যে ছিল তা না, আরও কিছু টংঘর রয়েছে। এই যে এখানে বসে আপনারা গল্প দিতে পারবেন। আপনারা যদি ফ্রেন্ড সার্কেল আসেন তাহলে এখানে এসে বসে বসে গল্প করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। দেন এই যে এই ঘরগুলোতে আপনারা বসতে পারবেন। অ্যান্ড এই যে এগুলা কিন্তু ডেকোরেশন। আর এই যে এগুলো, এগুলার ভেতরে আপনারা আরো কিছু নিদর্শন রয়েছে, ভাইদের কাছ থেকে পারমিশন নিয়ে সেগুলার চিত্র ধারণ করা যায় কিনা সেগুলো দেখব। উপরে এই সিঁড়ি বেয়ে উপরে উঠলে আপনারা আরেকটু বসার স্পেস পাবেন, যেখানে বসলে হয়তো বা ফ্যান ছাড়াই আপনারা শীতল হয়ে যাবেন। এই যে স্থাপনা, এটা দেখা শেষ করার পর সিঁড়ি বেয়ে যখন উপরে উঠবেন তখন কিন্তু আরো কিছু মজাদার জিনিস আপনারা দেখতে পাবেন। অর্থাৎ আপনার বাচ্চা যদি ছোট থাকে তাহলে তারা এই যে এই পানির ভিতরে নেমে এই যে ফিশগুলো রয়েছে কালার ফিশ, এই যে এই মাছগুলা, এগুলা কিন্তু তারা ধরতে পারবে। লক্ষ্য রাখবেন এগুলা যেন মেরে না ফেলে। অ্যান্ড সব থেকে মজার আইটেম হচ্ছে ফিশ ফ্রাই। এখানে যে মাছগুলা রয়েছে, এখান থেকে যেই মাছ আপনার পছন্দ হবে সেটা আপনারা তাদেরকে দিলে আপনাদেরকে ফ্রাই করে দিবে। অনেকে আছেন ছবি প্রেমী, যারা ছবি তুলতে ভালোবাসেন তারা কিন্তু এই যে এখানে বসে ছবি তুলতে পারবেন। ভাই, এখানকার ওনার কি আপনি? আপনি?
এটা খুলি ভাইয়া আটটা নয়টা দশটা এমন, নয়টার দিকে খোলা হয়, দশটা এগারোটা এমন টাইমে অফ হয়।
আর আর অফ হয় কয়টা? দশটা এগারোটায়।
জি।
তো এগুলা বাদে কি আর কিছু অ্যাড করবেন?
দেখি ইনশাল্লাহ সামনে হয়তোবা কিছু করা যায় কিনা।
হুম, রাইড টাইড থাকবে কিনা বাচ্চাদের জন্য?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আস্তে আস্তে মনে করেন দাঁড়ায় নিলাম, আস্তে আস্তে সবই করবো।
এপাশে এপাশে জমি নিয়ে আরো কিছু নতুন কিছু অ্যাড করবেন।
ধৈর্য। জি আমাদের এটা আছে এখানে। জি অবশ্যই।
তো পুকুর টুকুরের পুকুরের উপর দিয়ে।
দেখি আল্লাহ সামনে কি দিছে, আগেরটা এখনেরটা এখন থাক, পরেরটা।
আচ্ছা আচ্ছা, তো কেমন মোটামুটি আপনার চলে, ঠিকঠাক চলে?
জি আলহামদুলিল্লাহ।
তো খাবার খাবার মেনু যেগুলো আছে এগুলা সম্পর্কে একটু যদি বলতেন।
এই যে ভাইয়া দেখেন আমাদের কার্ড আছে এখানে, এটা
মেনু কার্ডটা দেখবো আমরা। যে এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা অ্যান্ড এগুলা,
অর্ডার দেওয়ার পরে করে দিতে হবে সব,
হ্যাঁ এগুলা কিন্তু আপনারা অনেকেই অর্ডার দেওয়ার পরে চিল্লাপাল্লা শুরু করেন যে আমার এই এতক্ষণ অর্ডার দিছি এখনো খাবার আসলো না। ব্যাপারটা এরকম না যে এখানে খাবার রেডি থাকে সেগুলো আপনাদেরকে দেওয়া হয়, এরকম না। আপনারা যেটা অর্ডার, হ্যাঁ অর্ডার দেওয়ার পরে একটু সময় নিয়ে বসবেন, যেহেতু এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে তো উপভোগ করবেন ডেকোরেশনগুলা এবং পাশে যেই প্রকৃতি, মানে এই যেই প্রকৃতি, সুন্দর প্রকৃতি, এগুলা উপভোগ করবেন।
সবই তৈরি করে দিতে হবে, অর্ডার দেওয়ার পরে করে দিতে হবে।
দেন তারপরে দেখবেন যে আপনারা প্রকৃতি উপভোগ করার সাথে সাথে ছবি তোলা হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল, খাবারও রেডি হয়ে যাবে। এরকমটাই তো।
জি ভাইয়া।
যদি কেউ এই ভিডিও দেখে আসে তাহলে কি ডিসকাউন্টের কোনো সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, আপনার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট হবে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি বলেন যে আমি Shamim Mode One পেজের ভিডিও দেখে আসছি বা Shamim Mode One ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসছি, তাহলে হয়তোবা আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন। আপনারা আসার ফলেই কিন্তু এই সবগুলা বড় হবে। আস্তে আস্তে আপনাদের আইডিয়া নিবে তারা যে ভাই এই না এই অ্যাড করলে আরো বেটার একটা ভিউ পাবো আমরা, তখনই কিন্তু এখানকার যে পরিবেশ এগুলা আরো সুন্দর হবে। মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর, তো I hope আরো সুন্দর হবে। সো ভাই আসি, দোয়া রাখেন।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই,
আইসেন আবার। আসেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো ভাইয়া, আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।